আপনারা অনেকেই প্রশ্ন করেন, আপু এই বাড়ি করতে আপনার কত টাকা খরচ পড়েছে, কতটুকু জমির উপরে বাড়িটা হতে?
কতটুকু
দেখে তো মনে হয় না কুটি জমি, তাহলে আপনারা জমি কিনে কেন এত বড় বাড়ি করলেন না? গ্রামের মধ্যে কেন তিনতলা বাড়ি দেওয়া লাগবে?
আসসালামু
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যেহেতু আমার বাড়িতে অনেক কাম হতে, ভয়েসের মধ্যে অনেক সাউন্ড চলে আসবে, একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন।
যেহেতু
আর আপনারা জেলে জেলে প্রশ্ন সেলে প্রশ্নের উত্তর দিব। অনেকেই আমাকে প্রশ্ন করেন, আপু মানুষ তো একটু স্বাবলম্বী হলে শহরে চলে যায়, আর আপনি কেন উল্টোটা করিতেন, গ্রামে কেন তিনতলা বাড়ি দিতেন? ও মনে হয় বাড়িটা আপনি ভাড়া দিবেন, তবে শহরে যদি বাসা করতেন তাহলে ভাড়া দিলে মেলা টাকা পাইলেননি। প্রথমত আমি এই বাড়ি ভাড়া দিব না, ডুপ্লেক্স বাড়ি কোনোদিন ভাড়া হয় না।
না
ডুপ্লেক্স বাড়ি যখনই আপনি ভাড়া দিবেন তখনই আপনার প্রাইভেসি নষ্ট হয়ে যাবে। আমার জীবনের সব থেকে বড় ভুল কি জানেন? এই বাড়ি কমপ্লিট না করে বাড়িতে উঠা যাওয়া।
দেখেন
কত কষ্ট করে আমার থাকা লাগিতে, পলিথিন দিয়ে ঘিরে, খালি বালু আর পানি, এত পরিমাণ অস্বস্তির মধ্যে পড়া লাগে।
চারিদিকে
বাড়ির মধ্যে দরজা নাই, মেন গেট নাই, কিচ্ছু নাই, একটা পর্দা পর্যন্ত নাই।
তে
জানি না কবে এই বাড়ি কাজ আমার শেষ হবে। আমি এটি ছোট্ট একটা টয়লেট দিচ্ছি, সেজন্য অনেকেই বলেছেন আপু এটি টয়লেট দিলে একদম বাজে লাগবে। কি করবো আপুরা বলেন তো, আমার এত জায়গা জমি নাই। এই জমিটা হতে দুই ডেসমিলের এনা বেশি, মনের মতন করে ঘরও সুন্দর করে করে পারি।
এই
আর এই যে ঘর, এটা হচ্ছে আমার এই গেস্ট রুম।
তেনে
এই ঘরে তো কোনো জাল নাই পাচ্ছি না, চারিদিকে মানুষের জমি। জায়গা এনা পাওয়ার জন্য আমরা এক ওয়াল দুইজনে ব্যবহার করিতি, সেজন্য ওরে বাড়িতে কোনো জানলা হইতে না, আমার বাড়িতে কোনো জানলা হইতে না। আপনারা অনেকেই বলেছেন আপু এই ঘরে এসি না হলে থাকাই যাবে না।
না
এই ঘরটা কিন্তু একদম কমপ্লিট, খালি কারেন্টের কাজ করলেই পার হওয়া হবে। এই ঘরের সাথে কিন্তু একটা বেলকনিও আছে।
বে
বেলকনিটা একদম ছোট, বেলকনি অত বড় আমার ভালো লাগে না, দাঁড়া থাকার মতো জায়গা হলেই হবে। আপনারা বলবেন এটা মনে সান্ত্বনা দেওয়া কথা, আপনার তো জমি নাই তাই আপনি এই কথা বলিতেন। কি আর করবো এই বলে মনে বুঝ দেওয়া লাগবে। তবে খুব একটা ছোট হয়নি আমার বেলকনি।
বেলকুনি
বসে থাকা তো আর ভাত খাবো না, ছোট হলেই হবে।
বে
বেলকনি, গেস্ট রুম সব কিন্তু টাইলস হবে, কিন্তু এখন আমার সেই সামর্থ্য নাই যে টাইলস করবো পুরোটাই, চলার মতন করে থুয়ে দিব। আর দেখেন আমার বেলকনি থেকে দাঁড়ায় কত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো, গ্রামের দৃশ্য। আমার বাড়িটা কিন্তু সেরকম জায়গা, চারিদিকে রাস্তা, মাঠ, স্কুল, সবকিছু সবকিছু সুবিধায় আমি পাবো। আই দেখেন, আহা কি যে কষ্ট। আজকে ওয়াল সব প্লাস্টার করা হবে, সেই জন্য মিস্ত্রি ভাই পানি দেয় ভিজে। আমার বাড়ি কিন্তু অনেক যায় জিনিস মানুষের বাড়ি বাড়ি ধোয়া আছে, প্লাস্টার হলে গেছেন একটা একটা করে সব লিয়ে আসমু।
তে
জানেন প্লাস্টার হয়নি বলে ফ্রিজটাও বাড়িতে লিয়ে আসা পারিনি।
নি
আজকে এই ওয়াল প্লাস্টার হওয়ার পরে গেছেন ফ্রিজ বাড়িতে লিয়ে আসমু। খুব আশা লিয়ে বাড়ির কাজ শুরু করছি না, আমি ভাবছি না এক দুই মাসের মধ্যে মনে হয় হয়ে যাবে, কিন্তু আমি তো জানি না ছোট মানুষ, আমি ভাববার পাইনি যে এত দিন লেগে যাবে। আগে যদি জাননি তো এর বাড়ি জীবনেও আমি ভাঙনু না নি।
আবে
প্রায় চারটা মাস থেকে নিন নাই ঘুম নাই, বাইরে বাইরে শুয়ে থাকার ঘোরাফেরা। দেখেন আমার ঘুরে না সিঁড়ি, কত সুন্দর একটা লুক পাচ্ছে।
দেখেন যে
যখন এলেন টাইলস করবো, আলো জ্বলবে, তখন আরো কত সুন্দর লাগবে। একটা ডুপ্লেক্স বাড়ির সব থেকে সুন্দর জিনিস কি জানেন?
তাইলা
ঘুরে না সিঁড়ি। আমার বাড়িটা সেই সুন্দর লাগিতে, জানি না কমপ্লিট হওয়ার পরে কত সুন্দর লাগবে। অনেকেই আমার বাড়িতে আসতে চাইতেন, বারবার এস এম এস করিতেন আপু আপনার বাড়িতে আমরা যাব। তাদের উদ্দেশ্যেই বলি আপু এন্ড ভাইয়েরা, আপনারা প্লিজ আমার বাড়ি কমপ্লিট না হওয়া পর্যন্ত আমার বাড়িতে কেউ আসবেন না, কারণ আমার বাড়িতে বসবে দেওয়ারও জায়গা নাই।
তামু কানা
যেদিন কমপ্লিট হবে অবশ্যই সবাই ঘুরবে আসবে। দেখেন দোতলাতে কত সুন্দর দেখা যাচ্ছে মাঠ। এই পরিবেশে থাকলে অনেক অসুস্থ মানুষও সুস্থ হয়ে যাবে।
এই
এই যে গ্রামে একটা বাড়ি করেছি, এর কারণ কি জানেন? অন্য একটা ভিডিও বলে দিই। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আজমো।